বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নেতৃত্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ঘেরাও করতে যাবার সময় পুলিশের বাধা অতিক্রমের চেষ্টা মুক্তিযোদ্ধা প্রজন্ম। গুলশান ২ নম্বর সেকশন চৌরাস্তায় প্রতিবাদ সমাবেশে বক্তারা বেগম খালেদা জিয়াকে আইনের আওতায় আনার দাবি জানান।
তরুণদের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ এই কথা পুনরায় জানান দিল, খালেদা জিয়া, গওহর সহ সকল মুক্তিযুদ্ধকে কটাক্ষকারী এবং মুক্তিযুদ্ধকে ছোট করে দেখবার যে মানুষগুলো আছে তাদের প্রতি যে মুক্তিযুদ্ধকে সম্মান করেই বাংলাদেশে রাজনীতি করতে হবে।
নতুন আইন প্রণয়নের দাবি ওঠে সমাবেশ থেকে।
আমরা আজকে এখানে প্রতিবাদ করছি সমস্ত শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে তার কাছে এই বার্তাটি পৌঁছে দেবার জন্য যে এই ধরনের অপমান এই দেশের একটি স্বাধীন নাগরিকও কখনো মেনে নেয়নি, নিচ্ছে না, নেবে না।
বিক্ষোভ দেখাতে আসেন প্রবাসী বাংলাদেশিরাও।
খালেদা জিয়া আপনি যে কথা বলেছেন এ সঠিক নয়। মুক্তিযোদ্ধার ইতিহাস আপনার জানা আছে, কিন্তু আপনি যে রং করেছেন এর জন্য আপনাকে এই খেসারত দিতেই হবে।